নমস্কার, আমি গোপা সরকার। আমার শিক্ষা সংস্কৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কাছে সংস্কৃত বিষয়ের সপ্তম শ্রেণীর একটি গল্প আলোচনা করব। গল্পটির নাম হচ্ছে মূর্খ বায়স। মূর্খ অর্থাৎ কি? বোকা, বায়স অর্থাৎ কাক। প্রথমেই আমরা এই গল্পটি সম্পর্কে জানব। গল্পটির নীতিকথা হচ্ছে বুদ্ধির যস্য বলং তস্য। অর্থাৎ আমরা কিন্তু এই সম্বন্ধে একটি গল্প আগেই পড়েছিলাম যে বুদ্ধি যার বল তার। অর্থাৎ কি, দেখো এখানে একটি মূর্খ কাকের কথা বলা হয়েছে যে মূর্খ কাক আহারের জন্য একটি মাংসের খণ্ড লাভ করেছিল বা পেয়েছিল। সেই মাংস খণ্ডটি একটি শৃগাল কিভাবে সেই কাকটির কাছ থেকে লাভ করলো সেইটাই হচ্ছে আমাদের আজকে আলোচ্য বিষয় পড়ার। অর্থাৎ কি, যে বুদ্ধি যার বল তার, মানে সেই শৃগালটি কিভাবে তার বুদ্ধির দ্বারা কাকটির কাছ থেকে মাংসখণ্ডটি লাভ করেছিল, এটি আমাদের আজকে গল্পে পড়ার বিষয়। চলো তাহলে আমরা সরাসরি টেক্সটে যাব। দেখো এখানে বলা হয়েছে মূর্খ বায়স অর্থাৎ কি বোকা কাক। একদা কশ্চিৎ বায়স আহারার্থ ইতস্ততঃ ভ্রমতি স্ম। একদা অর্থাৎ কি একদিন, কশ্চিৎ অর্থাৎ কোনো এক, কশ্চিৎ এইটিকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি কি হবে ক চিত। এখানে দেখো আমি লিখে দিচ্ছি ক যুক্ত চিত, কশ্চিৎ। একদা অর্থাৎ একদিন, কোনো এক, বায়স অর্থাৎ কাক, আহারার্থ মানে কি আহারের জন্য, ইতস্তত মানে এদিক ওদিক বা এখানে ওখানে, ভ্রমতি স্ম ভ্রমণ করতে লাগলো। অনন্তরং স একম মাংসখণ্ডং লভতে স্ম। অনন্তরং অর্থাৎ কি তারপর সে একটি মাংসের খণ্ড বা মাংসের টুকরো লাভ করলো বা পেল। এখানে দেখো যে মাংসখণ্ডম কথাটি রয়েছে, এই মাংসখণ্ডম কথাটিতে কিন্তু কর্মে দ্বিতীয়া বিভক্তি প্রযুক্ত হয়েছে। তারপর বলা হচ্ছে দেখো বৃক্ষ শাখায়াম উপবিশ্য স চিন্তয়তি স্ম, অর্থাৎ সেই কাকটি গাছের ডালে বসে, উপবিশ্য গাছের ডালে বসে, স সে চিন্তয়তি স্ম চিন্তা করতে লাগলো। এই বৃক্ষ শাখায়াম এই পদটিতে কিন্তু অধিকরণে সপ্তমী বিভক্তি প্রযুক্ত হয়েছে। এরপর বলছে দেখো মাংসখণ্ডমিদং মহানন্দং খাদামি, অর্থাৎ সেই কাকটি গাছের ডালে বা গাছের শাখায় বসে চিন্তা করলো যে সে যে মাংসখণ্ডটি লাভ করেছিল সেই মাংসখণ্ডটি মহা আনন্দে খাবে।
মাংসখণ্ডমিদং, সেই মাংসের খণ্ডটি বা মাংস যে টুকরোটি পেল সেটি সে মহা আনন্দ করে খাবে। ইত্যবসরে অর্থাৎ কি, এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে ইতি অবসরে। ইত্যবসরে কশ্চিৎ শৃগাল তদ্বৃক্ষতলে আগচ্ছতি স্ম। ইতি অবসরে অর্থাৎ কি, এই অবসরে বা এই সময়ে কশ্চিৎ কোনো এক শৃগাল সেই গাছের তলায় আসলো। কাকস্য মুখে মাংসখণ্ডং দৃষ্ট্বা, কাকস্য মুখে অর্থাৎ কি সেই কাকের মুখে মাংসখণ্ডটি দেখে, এখানে দেখো কাকস্য পদে সম্বন্ধে ষষ্ঠ বিভক্তি প্রযুক্ত হয়েছে কিন্তু। দৃষ্ট্বা স অতীব লোভাতুর ভবতি স্ম, অর্থাৎ সেই কাকের মুখে মাংসখণ্ডটি দেখে তার কিন্তু অতি লোভ হলো। স চ চিন্তয়তি স্ম, তখন সেই শৃগাল চিন্তা করতে লাগলো, কেন উপায়েন মাংসখণ্ডং প্রাপ্স্যামি, অর্থাৎ কোন উপায়ের দ্বারা সেই মাংসের টুকরোটি সে লাভ করতে পারবে বা পাবে। ইত্যালোচ্য অর্থাৎ ইতি আলোচ্য, সন্ধি ভাঙলে হবে স বায়সং বদতি স্ম। ইতি আলোচ্য স বায়সং বদতি স্ম বন্ধ ত্বম অতীব সুন্দর, অর্থাৎ কি বলছে যে এরূপ আলোচনা করার পর ইতি আলোচ্য, এই আলোচনা করে সে কাকটিকে বলল, হে বন্ধু তুমি অত্যন্ত সুন্দর, কিন্তু ত্বম মূক ইতি মে মহৎ দুঃখম, কিন্তু তম মূক, মূক অর্থাৎ কি বোবা, কি বলছে যে কিন্তু তুমি বোবা, এই আমার বড় দুঃখ। তৎশ্রুত্বা, সে কথা শুনে মূর্খ সেই বোকা বায়স অর্থাৎ কাক মুখেন শব্দম করতি স্ম, সেই শৃগালের কথা শুনে মূর্খ কাকটি তার মুখের থেকে শব্দ বার করতে গেল বা শব্দ করে সে কথা বলতে গেল। তদা তখন তন্মুখাৎ মাংসখণ্ডম পততি স্ম, অর্থাৎ কি বলছে যে তখনই কিন্তু সে কাকের মুখ থেকে মাংসখণ্ডটি নিচে পড়ে গেল। পততি স্ম। শৃগাল তৎ নিত্বা পলায়িন স্ম, শৃগাল তখন কি করলো, সেই মাংসখণ্ডটি নিয়ে তখনই সেখান থেকে পালিয়ে গেল। এর নীতিবাক্য বলা হয়েছে বুদ্ধির যস্য বলং তস্য, অর্থাৎ দেখো এই বুদ্ধির যস্যকে ভাঙলে হবে বুদ্ধি, অর্থাৎ বুদ্ধির পর একটি বিসর্গ বসবে, তারপর যুক্ত যস্য, বুদ্ধির যস্য বলং তস্য। নীতিবাক্যে আমরা জানলাম যে বুদ্ধি যার বল তার। কিভাবে কাকটির মুখ থেকে মাংসখণ্ডটি নিচে পড়ে গেল এবং সেই শৃগালটি সেই মাংসপিণ্ডটি কিভাবে লাভ করলো, এই হলো আমাদের আজকে গল্পের বিষয়। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো।